বিশেষ করে এই মদিনার জামাত আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত আমি আপনাদের আগেও বলেছি, হুজুরদের আলোচনার ভিতর তো আপনারা শুনেছেন। আহলে সুন্নাতুল জামাতের মূল নীতি হলো চারটি। কয়টি? অনেকে টুপি মাথায় দিয়ে কয় আমি আহলে সুন্নাতুল জামাত, অনেকে দাড়ি রেখে পাগড়ি মাথায় দিয়ে কয় আমি আহলে সুন্নাত, আমি সুন্নাত পালন করি না। কিন্তু টুপি রাখলে, দাড়ি রাখলে, পাঞ্জাবি গায়ে দিলে সে আহলে সুন্নাতুল জামাত হবে না। আহলে সুন্নাতুল জামাত হওয়ার জন্য তার চারটা মূল নীতি পালন করতে হবে। এক নম্বরে শরীয়ত, দুই নম্বরে তরিকত, তিন নম্বরে হাকিকত, চার নম্বরে মারেফাত। এই চারটা মূল নীতির উপরে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে সুন্নাতুল জামাত। সাহাবায়ে কেরামের মধ্যে চারটা মূলনীতি ছিল, তাবিঈনদের মধ্যে চারটা মূলনীতি ছিল, তাবে তাবিঈনদের মধ্যে চারটা মূলনীতি ছিল, আউলিয়া কামিলের মধ্যে চারটা মূলনীতি আছে। আছে কিনা বলেন? কিন্তু তাদের কাছে যদিও শরীয়ত আছে, তরিকত নাই, হাকিকত নাই, মারেফাত নাই, তারা কখনো আহলে সুন্নাতুল জামাতের আওতাভুক্ত হতে পারে না। আহলে সুন্নাতুল আওতাভুক্ত হতে গেলে তার মধ্যে চারটা মূলনীতির উপরে একই বিশ্বাস থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেন, থাকতে হবে কিনা বলেন? সেজন্য যারা বলে মাযহাব মানন শিরক, পীর ধরন শিরক, তরিকা মানন শিরক, উসিলা ধরন শিরক, তারা কখনো মাযহাব মানে না, তারা কখনো আল্লাহ রাসূলের তরিকাকে মানে না, তারা আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না। কারণ আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হলেন ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, সমস্ত ইমামগণ আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা সমস্ত ইমামদেরকে মানি, আমরা সমস্ত আউলিয়া কামিলিনদেরকে মানি। সেই জন্য বলা হয়েছে তিনটি যুগ রয়েছে, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, আউলিয়া কামিলিন। কারণ আউলিয়া কামিলিন ছাড়া অন্য কারো যুগ বর্তমানে নয়। বর্তমানে কিয়ামত পর্যন্ত যে যুগ চলবে সেটা আউলিয়া কামিলিনের যুগ চলবে, কোন রাজনৈতিক যুগ চলবে না, সেখানে আউলিয়া কামিলিনের যুগ চলবে। এই জন্য আউলিয়া কামিলিনদের কাছে চারটে জিনিস পাওয়া যাবে: শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত। সেই জন্য যে আহলে সুন্নাতুল জামাতের তারকা শর্ষিনার হুজুর কেবলা আপনাদের সামনে যে আলোচনা রেখেছেন, যদিও অল্প সময়ের মধ্যে তিনি আলোচনা রেখেছেন, আমরা সাধারণ মানুষ যদিও বুঝতে না পারি, আলেম সমাজ যারা যারা কোরআন এবং হাদিসের ইলম শিক্ষা করেছে, অল্প কথার ভিতরে তাদের সাগরের এলেম ঢুকানো হয়েছে।
যদি বুদ্ধি থাকে তাহলে আকল বনের জন্য ইশারাই যথেষ্ট হয়ে যায়। এখন ব্যাক করলে তো ধাক্কাইও নেওয়া যায় না, কিন্তু যাদের আকল আছে তাদেরকে ইশারা করলেই বোঝা যায়। কি বলেন, ঠিক না ঠিক? তো সেই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের তরিকাভুক্ত। আজ যদি আমাদের সামনে কেউ বলে আপনার মাযহাব মানন শিরক, আপনারা কি মানবেন? আপনারা কি মানবেন? বোঝা গেল হুজুর বলেছেন তারা নাবালক আলেম। নাবালক বুঝেন তো, নাবালকের বিয়া করান যায় না। কথা বুঝতে পারছেন?
সত্য কথা বলছি।
কথা বলছেন যে আমার বিয়েই করন যায় না, আমার পিছনে নামাজও করন যায় না। কথা বলছেন না? কথা বলছেন?
হচ্ছে
নামাজ ইমামতির জন্য সাবালকের প্রয়োজন। কি সাবালকের প্রয়োজন আছে কিনা? সাবালক হইতে গেলে শুধু শরীয়ত হইলে হবে না, তার তাসাউফ থাকতে হবে, মারেফাত থাকতে হবে। তাহলে সে যে আল্লাহকে চিনে তার নামাজ হবে। যে আল্লাহকে চিনে না, রাসূলকে চিনে না, তার বুঝে কিসের নামাজ হবে? কার নামাজ হবে? মুসলমানের নামাজ তাদের পিছনে হবে না। কি বলেন, হবে? তাই সেজন্য বলা হয় ইমামের ভুল হইলে খালি ইমাম সাহেব সুসেজদা দিলে সারবো না মুক্তাদির দেওয়ান লাগবো? কি মুক্তাদির অন্যায় কি? আমরা কি অন্যায় করছি নাকি? ভুল করছি ইমাম সাহেব, ইমাম সাহেব দেখবো কি করতে ঠিক। আমার বাবাজিরা, ইমাম সাহেব ভুল করলে যদি মুক্তাদি সুসেজদা দিতে হয়, ইমাম সাহেব যদি নাবালক হয় তার পিছনে নামাজ পড়লে তোমার নামাজ হবে না। কি বলেন, হবে? আরে জোরে বলেন, হবে নাকি? সেই জন্য সাবালক হতে হলে তার মধ্যে থাকতে হবে শরীয়ত, তার মধ্যে থাকতে হবে তরিকত, তার মধ্যে থাকতে হবে হাকিকত, তার মধ্যে থাকতে হবে মারেফাত। আজকে নাবালক আলেমের সংখ্যা বাংলার ঘরে ঘরে তৈরি হয়েছে, সাবালক আলেমের সংখ্যা কম। সেই জন্য তারা বলে মাযহাব মানন শিরক, পীর ধরন শিরক, উসিলাকরণ শিরক, না আপনার বিভিন্ন রকমের কথাবার্তা বলে, যেইগুলি আপনার আমার রসুল বলছেন এমন একদল আলেম তৈরি হবে, তাদের কথা এমন হবে যে তোমার বাপ দাদাও শুনে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখানে আপনারা কি মাযহাব মানেন নাই? কে কে মানেন হাত তোলেন দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত।